খুবই কালারফুল একটা গাড়ি, হাডি গাড়ি, এত বড় দানবীয় একটা গাড়ি, মাত্র 25,000 টাকা আয়কর। হুন্ডা CRV 2018 model, 2020-এর রেজিস্ট্রেশন। এটা কিন্তু জেডিএম বাবু ভাই, এটা জাপানিটা, সিট মেমোরি সহ, 360 ক্যামেরা, বিল্ডিং, সানরুফ সহ, ব্যাকটার্ন পাওয়ার, অসাধারণ কালারের একটা গাড়ি হুন্ডা CRV 2018 model, 2020-এর রেজিস্ট্রেশন, কালারফুল গাড়ি বাবু ভাই। এই কালারটা দেখলে মনটা জুড়ায় যায় বাবু ভাই। ভিতরটা দেখেন, leather seat, front two seat power, full leather, উডেনগুলো দেখেন, একটা বিএমডব্লিউর একটা ভাব আছে উডেনগুলোর ভিতরে।
অসাধারণ কালার। জি জি, সানরুফ
আপনার সিট মেমোরি সহ, সানরুফ সহ, আপনার ব্যাকটার্ন পাওয়ার সহ, জেডিএম ভার্সন, জাপানিজ গাড়ি। আপনার এটার ভিতরে থাই হয়, জাপান হয়, এটা জাপানিটা, 2018 মডেল, 2020-এর রেজিস্ট্রেশন বাবু ভাই। খুবই গুড কন্ডিশনের একটা গাড়ি Honda CRV, turbo turbo engine, এটা 1500 সিসি, দানবীয় একটা গাড়ি, মাত্র 25,000 টাকা আয়কর দিয়ে চালাতে পারবে। দেখেন
একদম চমৎকার ভাই,
চমৎকার একটি ইউনিট, 2018 মডেল, রেজিস্ট্রেশন 2020, আপনার ফুললি ফুল লোডেড একটা গাড়ি, ফুল লোডেড গাড়ি, সিট মেমোরি সহ, জাপানিটা, জি সিট মেমোরি সহ।
মেড ইন জাপান,
CRV এই মডেলের গাড়িতে সিট মেমোরি খুব রেয়ার, এটা সিট মেমোরি সহ, আপনার
25 স্টার,
পুশ স্টার্ট তো অবশ্যই, সানরুফ সহ, খুবই চমৎকার ইউনিট, ফুল লোডেড গাড়ি বাবু ভাই।
মানে সব কিছু আছে এই গাড়িতে।
এক কথায় ফুল লোডেড গাড়িতে যা বোঝায় তাই আছে। 2000 আপনার 18 মডেলের গাড়ি,
এ হচ্ছে ইঞ্জিন রুম।
2018 মডেলের গাড়ি, জি অসাধারণ গাড়ি, জি বাবু ভাই।
সিসি ভাই 1500, সেই জন্য ট্যাক্সটাও কম, কম ট্যাক্স দিয়ে হোন্ডা CRV।
সিসি 1500 বাবু ভাই, ট্যাক্সটাও কম, জি বাবু ভাই, কম ট্যাক্স দিয়ে হুন্ডা CRV 2018 model, registration হচ্ছে 2020-এ, খুবই চমৎকার একটি ইউনিট।
ভাই দামটা কত চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 44,50,000, আসলে কিছু অনার করে দিব বাবু ভাই।
আপনার মোবাইল নাম্বার?
01712203724।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।